মহিলাদের স্বনির্ভর করতে প্রধানমন্ত্রী বিমা সখী প্রকল্প চালু করেছেন। বিমা সখী যোজনা কর্মসূচির থিমও রাখা হয়েছিল স্বাবলম্বী নারী, সুখ ও সমৃদ্ধির উপর। এই সময়ে কেন্দ্রীয় শক্তিমন্ত্রী মনোহর লাল সহ তিনজন কেন্দ্রীয় মন্ত্রীও প্রধানমন্ত্রীর সাথে এসেছিলেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী ফোরাম থেকে হরিয়ানা, হিমাচল ও ত্রিপুরার মহিলাদের কাছে বিমা সখী যোজনার চিঠিও দেওয়া হয়। এই সময় প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন যে আজ ভারত নারী উন্নয়নের দিকে আরও একটি শক্তিশালী পদক্ষেপ নিচ্ছে। আজকের দিনটি অন্যান্য কারণেও বিশেষ। আজ 9 তারিখ। শাস্ত্রে 9 নম্বরটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। 9 নম্বরটি নবদুর্গার 9টি শক্তির সঙ্গে যুক্ত। সারা বছর আমরা শক্তির পুজো করি, আজ নারী শক্তির পুজোর দিন। আজই 1971 সালের 9 ডিসেম্বর গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়। এমন এক সময়ে যখন দেশ সংবিধানের 75 বছর পূর্তি উদযাপন করছে। বিশ্বকে নৈতিকতা ও ধর্মের জ্ঞান দানকারী মহান ভূখণ্ডে আজ আসা আরও আনন্দের। বর্তমানে আন্তর্জাতিক গীতা মহোৎসবও চলছে কুরুক্ষেত্রে। আমি গীতার এই ভূমিকে নমস্কার করি।
मदद भी दी जाएगी, भत्ता दिया जाएगा। बीमा के सेक्टर से जुड़ा डेटा बताता है कि एक एलआईसी एजेंट हर महीने औसतन एवरेज 15,000 रुपये कमाता है। इस हिसाब से देखें तो हमारी बीमा सखियां हर वर्ष 1.75 लाख रुपए से अधिक कमाएगी। बहनों की ये कमाई परिवार को अतिरिक्त आय देगी।
Bureau report, news update.